কি করবে আর? এই রে এই রে এই রে,
প্লাস্টিক দাও, বেঁধে দিই।
প্লাস্টিক কোথায় পাবো আমি এখন?
গ্যারেজ থেকে স্কুটি বার করতে গিয়ে হঠাৎই দেখি মাঝ রাস্তায় এই পায়রাটা রয়েছে। আমার কম্ম না হলেও বেচারা এত রাতে কোথায় ওর বাসায় ফিরতে পারবে কি পারবে না সেটা মোটামুটি একটা আন্দাজ করে সুদীপ্ত পায়রাটাকে বেঁধে কোনো রকমে একটা প্লাস্টিকে ভরে নিয়ে আসে বাড়িতে। সারা রাত এইভাবেই রাখা থাকে আর সকালবেলায় ওকে ছেড়ে দেওয়া হয়।
কোথা থেকে ছাড়বে গো? এখান থেকে না বাইরে বেরিয়ে? বাইরে বেরিয়ে ছাড়বে। আর ওর ওই যে সুতো বেঁধে রেখেছিলে, এই টাটা
টাটা টাটা, ওকে টাটা করে দাও।
ওর মুখের ওই ঠোঁটের ওপরে সাদা সাদা কি?
এগুলো ওর হচ্ছে দিশা, মানে কোন দিকে যাবে ওটা হচ্ছে ওর হচ্ছে ইয়ে অ্যান্টেনা।
হ্যাঁ, আমাকে কি যা পারলে একটা বুঝিয়ে দিলে বলো।
আপনারা কমেন্ট করে জানান এই নাকের এইগুলো দিয়ে ওরা দিশা সে ঠিক করতে পারে কিনা।
বাবা, এই যে সুতো উঠতে পারবে তো গো?
বুঝলি তো?
উঠতে পারবে, পারবে।
ঠিক আছে, উল্টু ঘুরে পড়ে যাস না আবার।
ছেড়ে দিচ্ছি। এই তো উড়েছে, ওই চলে গেছে, ওই তো দাদু ছাদে চলে গেছে গো।